আরজিকরে ঘটে যাওয়া ভয়ঙ্কর ঘটনার প্রতিবাদে বিগত এক মাস যাবৎ দিকে দিকে উত্তাল রাজ্যবাসী প্রতিবাদে সরব হচ্ছেন। বিচার চাই, তাদের দাবি একমাত্র বিচার, এই স্লোগান তুলে এগিয়ে চলছে তারা দিকে দিকে প্রতিবাদের সুরে। ঠিক তেমনই হুগলি জেলার অন্তর্গত চণ্ডীতলা এলাকাতেও একইভাবে আবারও মানুষরা জমায়েত হয়ে প্রতিবাদের সুরে বিচারের দাবিতে মিছিল বের করেছিলেন। সেই মিছিলে উপস্থিত প্রত্যেকের দাবি ছিল একটাই, তিলোত্তমার বিচার চাই। সেই মিছিলেরই একজন সদস্য প্রতিবাদের সুরে বলেন, দোষীদের যতদিন না পর্যন্ত কোনো রকম শাস্তি হচ্ছে, যতদিন না পর্যন্ত সঠিক দোষীরা ঠিকঠাক ধরা পড়ছে, যতদিন না সঠিক বিচার পাওয়া যাচ্ছে এই নৃশংস ভয়াবহ ঘটনার, ততদিন পর্যন্ত এই মিছিল জারি থাকবে। এই প্রতিবাদ থেমে যাওয়ার নয়। হুগলির চণ্ডীতলা থেকে সুদীপ ভট্টাচার্যের রিপোর্ট, Bengal news xpress.
অভয়ের শাস্তির ডিমান্ড যেমনি সারা ইন্ডিয়া করছে, আমাদের কাছেও সেম ডিমান্ড। অভয়ের আমরা জাস্টিস চাই। যারা যারা এই দোষ করেছে তাদের খুব তাড়াতাড়ি আমরা শাস্তি চাই। যেমনি সারা ভারতবর্ষ এর জন্য লড়াই করছে, আমরা এই সবাই সবাই এই লড়াইয়ের জন্য সামিল হতে চাই এবং যারা এই ধর্ষণকারী তাদের যত তাড়াতাড়ি সম্ভব তাদের শাস্তি দিয়ে আমরা এর বিচার পেতে চাই। যার জন্য লড়াই আমরা চালিয়ে যাব। যত দীর্ঘদিন এটা থাকবে তত আমাদের মিছিল কিন্তু বড় হতে থাকবে এবং সেটা
সাকসেসফুল তখনই হবে যখন তারা শাস্তি পাবে।
প্রায় এক মাস অতিক্রান্ত, এখনো অবধি নির্যাতিতার পরিবার বিচার পেল না।
একদিনে এটা ধ্বংস হওয়ার মতন জিনিস নয়, এটা একটা গোটা পিরামিডের মতন ক্রিয়েট করেছে। যে পিরামিডটা নিচে থেকে যদি না আমরা শেষ করতে পারি, এটা কিন্তু কোনোদিনই সমাপ্ত ঘোষণা হবে না আর কি। আমাদের প্রত্যেকের চেষ্টা থাকবে এবং আমরা চাই যাতে পিরামিডটা নিচে থেকে ধ্বংস হয়ে পিরামিডটা শেষ হোক
গানটা বন্ধ করতে বল, কপিরাইট খাবো।
এবং এই দোষীরা খুব তাড়াতাড়ি শাস্তি পাক। সারা ভারতবর্ষের জন্য লড়াই করছে, সারা বিশ্বের জন্য লড়াই করছে। আমরা এই লড়াই সামিল হয়ে আমরা প্রত্যেককে এর জন্য আহ্বান জানাই এবং দীর্ঘদিন ধরে যদি এটা করতে হয় আমরা করতে রাজি এবং ওই শাস্তির ডিমান্ড আমরা প্রত্যেকের তরফ থেকে রাখতে চাই। এই শাস্তি আমরা খুব তাড়াতাড়ি চাই। যে দোষী তার খুব তাড়াতাড়ি শাস্তি হোক, যারা দোষকে সাপোর্ট করছে তাদের অবশ্যই আরও বড় শাস্তি হোক। এটা একটা দৃষ্টান্তমূলক জিনিস হয়ে থাক। যারা আমাদের পরের প্রজন্ম তাদেরকে খোলামেলাভাবে বাঁচার মতন সুযোগ করে দেওয়া হোক। আমরা প্রত্যেকে এই ডিমান্ডই করি আর কি।
ভাই একটু একটু গানটাও একই সাথে যে একদিকে নিরাপত্তার অভাব বোধ করছেন, অন্যদিকে তারা এই আন্দোলনে রয়েছে, কি বলবেন?
প্রতিটা মানুষ আমরা প্রথম দিন জন্ম থেকে মৃত্যু অবধি যাদের ভরসায় আমরা দুনিয়ায় আসি, যাদের হাত ধরে আমরা দুনিয়ায় আসি, তাদের যখন এরকম একটা যন্ত্রণার মধ্যে দিয়ে দিন কাটাতে হয়, সেটা আমাদের প্রত্যেকের কাছে বেদনাদায়ক আর কি। সেই কষ্টটা আমরা সবাই ফিল করছি। আজকে আমাদের বোন, যাকে হয়তো আমরা চিনি না সেইভাবে, সে আমাদের প্রত্যেককে আজকে জানিয়ে দিয়ে গেছে এবং সেই প্রতিবাদ করার মতন চোখ প্রত্যেককে খুলে দিয়ে গেছে। সেই জন্য আমরা এই প্রতিবাদে সবাই সামিল হব যতদিন না এর আমরা আসল justice pi. So we want justice! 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 Justice for RG Kar!
আপনার নাম?
আমার নাম চয়ন, চয়ন কর।